বন্ধুরা, আজকে নিয়ে এলাম তোমাদের মাঝে খুবই মজাদার ধাঁধা। বন্ধুরা, এখানে তোমার মা আর এখানে কুকুর আর তিনটি এখানে এক কলস টাকা আছে। এখানে তুমি কাকে বাঁচাবে, নিজের মাকে না কুকুরকে না টাকাকে? তুমি যেটাকে বাঁচাবে তুমি অবশ্যই আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে দাও। তোমার কাছে মাত্র দশ সেকেন্ড সময়। কি বন্ধুরা, তোমা তুমি কাকে বাঁচাবে বলতে পারলে, যারা পেরেছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এখানে আমি আমার এখানে মাকে বাঁচাতাম, আর তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি বেশিরভাগ মানুষই টাকা বলবে, আর যা কম সংখ্যক মানুষই মা বলবে। দেখি কমেন্ট বক্সে কয়জন মা লিখে, আজকে দেখব। বন্ধুরা, এখানে তোমরা একটি বাচ্চা গাছের উপরে উঠেছে, কিন্তু গাছের উপরে একটি সাপ আছে আর এই পানিতে কুমির আছে আর মাটিতে একটি সিংহ আছে। কিন্তু তুমি কি বলতে পারবে এই বাচ্চাটি কিভাবে বাঁচবে? যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে এই ছেলেটি একটিভাবেই বাঁচবে, সেটি হলো এই ছেলেটি গাছে উঠে যেতে হবে, আর গাছে একদম উপরে উঠে যেতে হবে, তাহলেই বাঁচবে। আর আমি এটি সঠিকভাবে পারলাম না, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর যে যে পারবে তাকে আমি লাভ রিয়েক্ট দিয়ে যাব। বন্ধুরা, এখান এখানে তোমরা একটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু চারদিকে কুমির আর এখানে সাপ আর এখানে সিংহ। তুমি কি বলতে পারবে এই মেয়েটি কিভাবে বাঁচবে? যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে এখানে মেয়েটি একটি বুদ্ধি আছে, সেই বুদ্ধিমতেই বাঁচবে, কারণ সে যদি এই সাপের এদিকে দিয়ে বেরিয়ে যায় তাহলেই এই মেয়েটি বেঁচে যাবে। কারণ সাপে কামড় দিলে কোনোদিনও মানুষ মরে না। এখন সাপের ভ্যাকসিন বের হয়েছে, এই ভ্যাকসিনের কারণে এখন সাপে কামড়ানো মানুষই বেঁচে যায়। আর তোমাদের মন্তব্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, তোমরা এখানে একটি ছেলে দেখতে পাচ্ছ, কিন্তু দুই পাশে অসস্র হিংস্র জন্তু। কিন্তু তুমি কি বলতে পারবে এই ছেলেটি কিভাবে বাঁচবে? যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে দাও, কিসের এত দেরি? আর যদি বলতে পারে তাকে আমি একটা লাভ রিয়েক্ট দিয়ে রিপ্লাই দিয়ে আসবো। অবশ্যই আমাকে তাড়াতাড়ি জানিয়ে দাও, তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা পারলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, দেখো ছেলেটির পিছনে কোনো হিংস্র জন্তু নাই, তাহলে ওই ছেলেটি পিছন দিকে ঝাঁপিয়ে একদম পালিয়ে যাবে আর সে অন্য ঘাটে যেয়ে বেঁচে উঠবে। এইভাবেই যারা যারা পেরেছিলে তাড়াতাড়ি একটা লাইক করে দাও। কি ভাবছো, একটা লাইক করে দাও না। বন্ধুরা, আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে দেখো দুইটি মেয়ে বাঁধা পড়েছে, কিন্তু এখানে দুইটি রশিদে বেঁধে রয়েছে, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে কে আগে মারা যাবে? যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এ নাম্বার মহিলাটি আগে মারা যাবে। তুমি ভালো করে দেখো, হিংস্র হচ্ছে বনের রাজা, তাই এই সিংহ একে এক মিনিটে খেয়ে ফেলতে পারবে, তার জন্য এখানে এ মহিলাটি মারা যাবে আর বি মহিলাটি অল্প ধীরে ধীরে মারা যাবে, কারণ ভাল্লুক একজন মানুষকে লাহে লাহে হত্যা করে আর বেঁচেও যেতে পারে কি জানি। বন্ধুরা, এখানে তোমরা দুইটি, একটি ছেলে আর একটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু একটি বাঘ ঝাঁপিয়ে এসেছে, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে কে আগে মারা যাবে? যদি বলতে পারো তুমি তাড়াতাড়ি আমারে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক জিনিয়াস। এই প্রশ্নের উত্তরটা আমি এখনো পাইনি, তোমরা যদি পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আমি এখনো এটার উত্তর পেলাম না, তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও। যারা পারবে আমি তাদেরকে রিপ্লাই কমেন্ট করে তাদেরকে আমি লাভ রিয়েক্ট দিয়ে আসবো। তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ফটোগ্রাফার দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে কোন ফটোগ্রাফার একদম বেশি বিপদে আছে? তুমি যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা পারবে অবশ্যই একটি লাইক করে দিও।
কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অশেক অশেক ধন্যবাদ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে বি নাম্বার ব্যক্তিটি সব থেকে বেশি বিপদে আছে। তুমি ভালো করে দেখো, বাঘটি ইচ্ছা করলে এক লাফে তাকে খেয়ে ফেলতে পারবে, কিন্তু কুমির সহজে মাটিতে হাঁটতে পারে না। তাই এখানে এই বি নাম্বার ব্যক্তিটা বেশি বিপদে আছে, আর এ নাম্বার ব্যক্তিটা পারলে এখান থেকে পালিয়ে যেতে পারবে, কারণ কুমির সহজে মানুষকে খায় না। বন্ধুরা, এখানে তোমরা তিনটি লোক দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে কোন ব্যক্তিটি চোর? যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও পারলে পরে। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো তাদেরকে আমি অনেক ধন্যবাদ দিয়েছি, আর তারা তো খুবই বুদ্ধিমান। এখানে দেখো, এখানে সি নাম্বার ব্যক্তিটা চোর। তুমি ভালো করে দেখো, এখানে সি নাম্বার ব্যক্তির কোনো তার মানে অসুখ নেই, তাই এখানে সি নাম্বার ব্যক্তিটি চোর। এ নাম্বার ব্যক্তি দেখো, তার তার মানে এ নাম্বার ব্যক্তি দেখো এখানে পাও কেটেছে, তার জন্য মেডিকেলে এসেছে। বন্ধুরা, এখানে তুমি কি বলতে পারবে বাচ্চাটি বলছে এটা আমার মা, আর ডাক্তার বলছে না এটা তোমার বাবা। তুমি কি বলতে পারবে এখানে কে মিথ্যে কথা বলছে? যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পারো আমার বন্ধুরা তোমরা কি খুঁজে পেলে এখানে মিথ্যে কথা কে বলেছে? এখানে এই ডাক্তারটি মিথ্যা কথা বলেছে। তুমি ভালো করে দেখো, এই মিথ্যা কথা বলছে কারণ তার মা মেডিকেলে এসেছে, বাচ্চাটি জানে আমার মা, তার জন্য এই ডাক্তার কি ডাক্তার এই বাচ্চার থেকে লুকিয়ে আনার জন্য এটা বলেছে এটা তোমার বাবা, তার জন্য এখানে ডাক্তারটি মিথ্যা কথা বলেছে। আর তোমাদের কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমি মিথ্যা না ভুল বলছি। বন্ধুরা, এখানে কে বেশি ওজন বহন করছে তুমি কি বলতে পারবে? যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে একদম সব থেকে ফার্স্টে যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তিটা একদম বেশি বহন করছে। কারণ তুমি ভালো করে দেখো, এক নাম্বার ব্যক্তিটা তার মানে বেশি, তার মানে লম্বা, আর একদম শেষের ব্যক্তিটা একটু খাটো, তার জন্য কম ওজন বহন করছে। কিন্তু মাঝের ব্যক্তিটা কিন্তু কম বহন করছে, কারণ দুই পাশে যখন উঁচা হয়ে যাবে তখন মাঝের ব্যক্তিটাও একটু কম ওজন বহন করবে। তার জন্য এখানে সব থেকে ওজন বহন করছে একদম ফার্স্টের ব্যক্তি, যে ফার্স্টে কাঁধে নিয়েছে সেই ব্যক্তি বহন করছে। বন্ধুরা, ভালো লাগলে একটি তাড়াতাড়ি করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বন্ধুদের বুদ্ধি টেস্ট নিয়ে তাড়াতাড়ি করে শেয়ার করে দাও, আর তোমার মাকে ভালোবাসলে অবশ্যই সাবস্ক্রাইব করো।